আল্লাহ যখন খুশি হন তখন তিনটি কাজ করেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, আমাদের ঘরে মেহমান পাঠান এবং কন্যা সন্তান দান করেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মিম ইসলাম বলছি ঢাকা থেকে। Family time blog B D channel আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রামে আসলে দেখা যায় সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, তো সেই ভেবে কিন্তু আজও সকাল থেকে ভিডিওটি কন্টিনিউ করেছি। এই দিক দিয়ে হচ্ছে আজ ভাগ্নির বিয়ে, তো বিয়ের দিন সকালবেলা বাবুর্চি কিন্তু আগে খিচুড়ি রান্না করেছে সবার জন্য, সেগুলো আমার দেবর সবাইকে বেড়ে দিচ্ছে। তো খিচুড়ি খেয়ে তারপর এখন একটু দেখতে আসলাম ওনাদের রান্না বান্না। তো এখানে হচ্ছে মুড়িঘণ্ট রান্না করা হচ্ছে আমার দেবর, সেই সাথে কিন্তু বাবুর্চিরাও আছে, কারণ আমার দেবরেরা কিন্তু ভালো রান্না করতে পারে। সবকিছু মিলিয়ে ওনারা এখানে রান্না বান্না নিয়ে ব্যস্ত। আর গ্রামে আসার পর থেকে কিন্তু তেমন ভিডিও আর শেয়ার করতে পারিনি, কারণ খুবই ব্যস্ততায় আছি। যেহেতু আমরা হচ্ছি তিন যা, আমাদের কিন্তু উপরে কিন্তু প্রচুর ধকল পড়েছে। আর যেহেতু মা মরা মেয়ে, কারণ আমার বিয়ের অনেক আগে থেকেই কিন্তু মা মারা গিয়েছে, ওর আপাকে আমি দেখিনি, তো সেইভাবে কিন্তু অনেকটাই কিন্তু দায়িত্ব কর্তব্য আমাদের কিন্তু রয়েই যায়। তো মামারা মিলে আর আমরা হচ্ছি মামি, সবাই মিলে কিন্তু এই দায়িত্বটা কমপ্লিট করার চেষ্টা করেছি, যাতে ওর মনে কোনোভাবে কষ্ট না লাগে, যে ও ভাবতে না পারে যে আজকে আমার মা থাকলে এভাবে এভাবে করতো। সেইভাবে কিন্তু সবাই কিন্তু কাজে হাত লেগে ফেলেছি। এই দিক দিয়ে কিন্তু আমি হচ্ছে বরের জন্য আনাম একটা মুরগি ভেজে নিয়েছি। আর হচ্ছে বরযাত্রী ওইখান থেকে প্রায় ঘরোয়াভাবে বললেও চলে, এবং কি বলতে পারেন গ্রামের মানুষ ছাড়া তো আর হয় না, আশেপাশে মানুষ তো বলতেই হয়, সেভাবে আয়োজন করেছে। আর রোস্ট শুধু মানে বরযাত্রীদের জন্যই করা হয়েছে। তো প্রায় কিন্তু দশ থেকে পনেরো জন মানুষ আসার কথা ছিল, তো সেই জন্য দেখা যায় বাবুর্চি এই রান্নার দায়িত্বটা আমার উপরে দিয়ে দিয়েছে, তো সেজন্য আমি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে রোস্টের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর ওদিক দিয়ে কিন্তু বাবুর্চি এসে আবার দেখছিল যে কিভাবে রান্না করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ যেটুকু রান্না করেছি ভীষণ ভালো হয়েছে। আর যা যা দেওয়ার দরকার মশলা সবগুলোই দিয়েছি এখানটাতে। তো এই দিক দিয়ে হচ্ছে রান্না করে নিচ্ছি। রান্না করতে করতে এ পর্যায়ে এসে আমার সকল প্রাণপ্রিয় আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিই, প্লিজ যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এইখান দিয়ে কিন্তু আমি দেখতেই পাচ্ছেন রোস্টগুলো দিয়ে ভালোভাবে কিন্তু এখন মশলার ভিতরে কষিয়ে নেব।
আর কি আর বলবো, ওইদিকে কিন্তু একেবারে বাবুর্চি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমার রান্নাগুলো, তো সেজন্য কিন্তু একটু কিন্তু ভয় কাজ করছে, তারপর আলহামদুলিল্লাহ। আর তাছাড়া কিন্তু মাটির চুলায় দু মিলে কিন্তু আছি একটু প্রেশারের মধ্যে, তারপর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে। আর এখানে হচ্ছে লাস্টের দিকে হচ্ছে লিকুইড মিল্ক দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিব, তারপর একটু জাল করে কিন্তু নামিয়ে ফেলবো। আর রোস্টটা কিন্তু আর রান্না করার দরকার নেই, যেহেতু কিন্তু ভাজা সবকিছুই ছিল, আর মশলাটাও কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই দিক দিয়ে হচ্ছে একটু হালকা ঝাল করার জন্য জাস্ট কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এখান দিয়ে কিন্তু বাবুর্চিদের রান্না কিন্তু অলমোস্ট ডান। তো আমি আবার দেখতে আসলাম যে কি কি আইটেম করেছেন আপনারা। তো এখান দিয়ে হচ্ছে পোলাও রান্না করে নিয়েছে, আমার দেবর আমাকে দেখিয়ে দিচ্ছে। আর এই দিক দিয়ে হচ্ছে অল্প করে মুরগির মাংস রান্না করে নিয়েছে। দেখা যায় গ্রামে অনেকে কিন্তু গরুর মাংস খেতে পারে না, তাদের জন্য আলাদা করে কিন্তু একটু মুরগির ব্যবস্থা করেই থাকে, সেই জন্য মুরগির মাংসের আইটেমটা করেছে। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করেছে, তার পাশের ডেক এটাতেও কিন্তু গরুর মাংস রান্না করেছে। একটি ডেক রান্না করেছে হচ্ছে গ্রামবাসী সবার জন্য, আশেপাশে আত্মীয় স্বজন আসবে তাদের জন্য। আর একটি থেকে হয়তো বা ওই যে বরযাত্রী যারা আসবে তাদেরকেও খাইয়ে দেওয়া হবে। আর এখানে হচ্ছে মুড়িঘণ্টটা অনেক আগে রান্না করেছে, তার জন্য দেখা যায় সবগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তবে কিন্তু আসার আগ দিয়ে কিন্তু আবারও গরম করে দিয়েছে ওনারা। আর এখান দিয়ে হচ্ছে একেবারে কিন্তু খাঁটি দুধে কিন্তু পায়েস রান্না করেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি যে রোস্ট রান্না করেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, পরবর্তীতে আবারও কিন্তু গরম করে দিয়ে দিয়েছে ওনাদেরকে। ও এদিক দিয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষ চলে আসছে খাবার দেওয়ার জন্য। তো এই তো এখন কিন্তু মোটামুটি বাড়ির মাঝখানে, উঠানের মাঝখানে যেটুকু জায়গা ছিল সেখানে কিন্তু তিন চারটা টেবিল চেয়ার দিয়ে মানুষদেরকে খাবার দিয়ে দিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে বরযাত্রী চলে এসেছে। আর আমরা যেহেতু মামি, আমরা কিন্তু যাইনি ওইখানে, ওইখানটা হচ্ছে মুরব্বীরা গিয়েছিল, আমার শাশুড়ি আম্মা এবং কি আমার আরো যে কাকি আম্মারা, তারা কিন্তু গিয়ে বরকে রিসিভ করে নিয়ে আসলো। ওইখানে হচ্ছে বরযাত্রীর খাট বসিয়েছে, ওখানে বরযাত্রী বসেছে। আমি কিন্তু আর সেভাবে কিন্তু ওখানে আর যেতে পারিনি, কারণ যেহেতু হয়েছি মামি, তাছাড়া কিন্তু যাওয়াটা কিন্তু একেবারে ঠিক না। সবকিছু মিলে আবার আব্দুল্লাহ কিন্তু ছোট, তাছাড়া দেখতেই পাচ্ছিলেন খুবই ব্যস্ততায় কিন্তু কাটাচ্ছে সময়গুলো। এদিক দিয়ে হচ্ছে বরযাত্রীর জন্য যে খাবারের আইটেমগুলো গুছিয়ে নিয়েছি সেগুলো একটু পাঠিয়ে দিচ্ছি। জাস্ট আপনাদের সাথে ছোট ছোট ক্লিপ আকৃতি ভিডিওতে শেয়ার করেছি, তেমনভাবে আর শেয়ার করতে পারিনি। আর এইখান দিয়ে হচ্ছে এই তো বউকে সাজিয়ে দেওয়া হচ্ছে, আমি সাজিয়েছিলাম। তো এখানে হচ্ছে হাতের চুড়ি পরিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে বোর বিদায়ের পালা, এই তো মেয়েকে বিদায় দিয়ে দিলাম। আর এই মুহূর্তটা এতটাই খারাপ লাগে কি আর বলবো।
তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমরা আবার কিন্তু ওদের বাড়িতে গিয়েছিলাম, ছেলের বাড়িতে মেয়েকে আনতে, সেদিনকার ভিডিও। এখানে হচ্ছে পান খাওয়ার একটি পর্ব চলছিল। তো পান খাওয়া শেষে কিন্তু এখানে গিফট দিয়ে দিয়েছে, এটা হচ্ছে মেয়ের বাবা। তো আর এটা হচ্ছে মেয়ে। আমরা সবাই কিন্তু এখন মেয়েকে নিয়ে যাচ্ছি হচ্ছে আমার বড় ভাসুরের বাড়িতে। এটা হচ্ছে আড়াই নেওয়া করা লাগে সেই সময়টাতে আর কি এটা। তো কি আর বলবো, গ্রামে কিন্তু আসলে ভিডিও মন মতো করতে চাইলেও কিন্তু করতে পারি না, এটাই একটা বাধা হয়ে দাঁড়ায় আমার জন্য। তারপরও যতটুকু চেষ্টা করেছি ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সাথে। দেখা যায় আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু কেউ কিন্তু এরকম ভিডিও বা ছবি তোলা এরকম কিন্তু অভ্যস্ত না, তার মাঝ থেকে কিন্তু আমি কিন্তু অনেক ভিডিও শেয়ার করি। তো চাইলেও দেখা যায় সবসময় আমার সাধ্য অনুযায়ী আমি কিন্তু চেষ্টা করি একটু একটু করে শেয়ার করতে, বেশি কিন্তু করতে পারি না। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করব অল্প অল্প যেটুকু আপনাদের সাথে শেয়ার করব অ্যাক্টিভ থাকার জন্য। আর এই দিক দিয়ে হচ্ছে বর আর হচ্ছে বউ, ওরা হচ্ছে সামনের হোন্ডাতে বসেছে আর আমরা হচ্ছে মাঝের হোন্ডায়। আর পিছন দিকে যেটা ছিল ওটা হচ্ছে বরের ভাই, তারপর বরের দুলাভাই, ওনারা কিন্তু আমাদের মানে এই বাড়িতে এসেছে বড় ভাইয়াদের বাসায় বউয়ের সাথে। তো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। তো তিন দিনের ভিডিও একত্রিত করে আপনাদের সাথে শেয়ার করেছি, কি আর বলবো বললামই তো। তো এই দিক দিয়ে হচ্ছে আজকে হচ্ছে ওরা চলে যাবে, তো ওদের জন্য হচ্ছে রান্না বান্না করছি। এখানটাতে হচ্ছে গরুর মাংস রান্না করবো আজকে। আর এগুলো কিন্তু সব কিন্তু আমাকে বাটাবাটি করে দিয়েছে আমাদের এক ভাবি পাশের বাড়িতে, আমার ভাবি হয় সম্পর্কে উনি। তো এখানে আদা রসুন, তারপর হচ্ছে পোস্ত দানা, যা যা লাগে মোটামুটি জিরা মশলা সবকিছু কিন্তু ভাবি বেটে দিয়েছে। তো আমার নিজে হাতে কিন্তু জামাইদেরকে খাইয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। নিজে রান্না করেছি বলে প্রশংসা করছি তা না, যেহেতু এটা অনেক আগেই খেয়েছে ওরাই বলেছে তাই বিধায় কিন্তু বলছি। তো এই তো রান্না বান্না, এখানে হচ্ছে গরুর মাংসের জন্য ভালোভাবে কিন্তু মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর মশলা যত কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায় এবং কিন্তু ভালো লাগে। মশলাগুলো যদি আরো বেটে রান্না করা যায় তাহলে কিন্তু টেস্টটা কিন্তু আরো বেশি বেড়ে যায়। তো যাই হোক, এই যে এখানে কিন্তু গরুর মাংস আমি রান্না করে নিচ্ছি, তার সাথে কিন্তু আরো অন্যান্য আইটেমগুলো করেছি। তো সেগুলো দেখা যায় আর ভিডিওতে শেয়ার করতে পারিনি। পাশে অনেক লোকজন ছিল, কাকিমারা, তারপর আমার হচ্ছে ভাবিরা, আরো ছোট ছোট বাচ্চারা, তাদের আওয়াজ সাউন্ড নয়েজ চলে আসে। তো সেই জন্য দেখা যায় অনেক রান্না করতেও অনেক লেট হয়ে যাবে। আর আমরা যারা ভিডিও তৈরি করি আমরা কিন্তু জানি ভিডিও তৈরি করার সময় কতটা সময় দরকার হয় এবং সেই সময় সেই সব কিছু কিন্তু আমাদের নিজেদেরই তৈরি করে নিতে হয়। সেরকম কিন্তু প্লেস কিন্তু আমার এখানে ছিল না, সেই জন্য দেখা যায় আর অন্যান্য রান্নাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মাটির চুলায় রান্না খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি কিন্তু মাটির চুলায় রান্না করতে পারি, তবে একটা জিনিস কিন্তু আমার বেশি প্রবলেম হয়, এটা কিন্তু সবসময় ফেস করি এখনো পর্যন্ত। সেটা হচ্ছে কিন্তু যখনই আমি রান্না করি চুলার জাল কিন্তু একেবারে নিভিয়ে ফেলি। এটা কেন হয় জানি না, কারণ যেহেতু মানে গ্যাসে রান্না করা হয় সব সময়, সেখানে কিন্তু একবার চুলার জালটা যখন জ্বালিয়ে দিই তখন কিন্তু কমিয়ে বাড়িয়ে নিই, সেটা মনে থাকে। কিন্তু তবে যখন লার্কিতে রান্না করি তখন লার্কি যখন ফুরিয়ে যায় তবে কিন্তু আর দিতে মন থাকে না। এটা কিন্তু আমি সবসময় ফেস করি। আমার মতো কি এরকম করেন জানি না, আমার কিন্তু এটা হয়েই যায়। তো এই দিক দিয়ে হচ্ছে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে রান্না করে নেব, আর অন্যান্য রান্নাগুলো সেরে নিচ্ছি। আর এখানে হচ্ছে এখানে প্রায় সাড়ে চার কেজির মতো হচ্ছে গুঁড়ি, মানে এগুলা ঢেকিতে পাট দিয়ে গুঁড়ি করে নিয়েছে। তো সেগুলো দিয়ে হচ্ছে নানান রকমের পিঠা দিয়ে জামাইকে আপ্যায়ন করা হচ্ছে। এখানটাতে কিন্তু চালের রুটি বানিয়েছে, বড়া পিঠা বানিয়েছে, ছিটা রুটি পিঠা করেছে এবং সেই সাথে কিন্তু চিতই পিঠা করেছে। তার সাথে কিন্তু পোয়া পিঠাও ছিল, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। আর এদিক দিয়ে আমি হচ্ছে পোলাও, গরুর মাংস, ডিমের কোরমা, সেই সাথে হচ্ছে সেমাই, এই তো এগুলো দিয়ে আজ জামাইদেরকে আপ্যায়ন করলাম। তো আলহামদুলিল্লাহ খাবারটা অলমোস্ট অনেক ভালো হয়েছে, ওনারাই বলেছে। তো এই তো আপ্যায়ন করেছি। মা যেহেতু নেই, ওর ওর মনে যাতে কোনো কষ্ট ত্রুটি কোনোটাই যেন না থাকে সেইভাবেই কিন্তু সবগুলোর আয়োজন আমরা নিজেরাই সবাই মিলে করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে বরদের সবার গায়ে কিন্তু সেম পোশাক, সেম সবকিছু, এগুলো কিন্তু এই বাড়ি থেকে দেওয়া হয়েছে। তো সেগুলো ওনারা পরে বসেছে, এতটা ভালো লেগেছে সবাইকে, খুব সুন্দর ম্যাচিং ম্যাচিং। আর আমরা হচ্ছে মেয়েকে যতটুকু সম্ভব আমাদের জায়গা থেকে দেওয়ার চেষ্টা করেছি। মেয়েকে গলার চেন, তারপর হচ্ছে বরের বাড়ি থেকে তার শ্বশুর তার জন্য কানের বড় দুল। আলহামদুলিল্লাহ অনেক ভালো জায়গায় গিয়ে পড়েছে মেয়েটা। সবাই আমার এই ভাগ্নের জন্য দোয়া করবেন যাতে ও যেন সারা জীবন এভাবে খুব ভালো থাকতে পারে, সুখে শান্তিতে সংসার করতে পারে। আর ওর হাজবেন্ড খুবই ভালো মনের মানুষ একজন, খুবই ভালো, একেবারে ব্যবহার আমাদের সাথে খুবই সুন্দরভাবে মার্জিত সহকারে কথা বলে এবং সে সাথে শ্বশুরবাড়ির লোকজন ভীষণ ভালো। তো এই দিক দিয়ে কিন্তু ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। তারপরে ওরা যখন রওনা দিবে ভাবছিল, তখনই কিন্তু আল্লাহর রহমত বর্ষিত হয়েছে। তো আল্লাহ যখন খুশি হন তখন কিন্তু দুনিয়ার বুকে তিনটা জিনিস কিন্তু মানুষদেরকে দেন। যখন আল্লাহ খুশি হন তখন কিন্তু বৃষ্টি দান, সে সাথে কিন্তু ঘরে মেহমান আসে এবং কন্যা সন্তান দান করে। তো আজকে রহমত দিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।